Study Campus Classes. তোমাদের আজকে এই ভিডিওটাতে আমি কোনো রকম কোর্স বা কোনো রকম চাকরির কোনো আপডেট নিয়ে আসিনি। এই ভিডিওটা তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো। এটা হচ্ছে আমাদের যে উনিশে সেপ্টেম্বর যে আন্দোলন ডাকা হয়েছে সেই সাপোর্টে এই ভিডিওটা, এবং এই সাপোর্টে গিয়ে আমি তোমাদের কিছু কথা বলতে চাইছি যে এই যে এসএসসির যে দুর্নীতি, এসএলএসটি ওয়ানে দুর্নীতি হওয়ার কারণে এসএলএসটি টু হচ্ছে, এবং এসএলএসটি টুটাতে এসএসসি এবং রাজ্য সরকার যে বুদ্ধি করে পরীক্ষাটা নিল বা নিচ্ছে বা প্রসেসটা করছে, সেটা কিন্তু সত্যি লজ্জার। এবং এটা আজকে না, তোমাদের এর আগেও আমি ভিডিও করেছিলাম ভোট পরীক্ষার আগে, তো তোমাদের অনেকজনের মনে হচ্ছিল যে আমি তোমাদেরকে ডিমোটিভেট করছি, কিন্তু ডিমোটিভেট না। যদি পরীক্ষার আগে আমরা যারা চাকরি হারা হোক বা যারা ফ্রেশার্স হোক, সবাই মিলে যদি আমরা আন্দোলন করতাম, তাহলে কিন্তু তখন কিন্তু আমরা অনেক কিছু আদায় করতে পারতাম। আজ পরীক্ষা হয়ে গেছে তো অনেকটা কঠিন হয়ে গেছে, তো কঠিনকেও সম্ভব করা যায়। এই নিয়ে কিছু স্যার হয়তো বা স্টুডেন্টরা মিলে একটা আন্দোলনের ডাক দিয়েছে, এবং এই আন্দোলনে আমি কোনো রকম লিডারশিপ দেখতে পাচ্ছি না। আমি কিছু এত গ্রুপ হয়েছে, আমার মনে হচ্ছে স্টুডেন্টের থেকে গ্রুপের সংখ্যাই বেশি। মানে মেসেজ কি আসবে, গ্রুপের লিঙ্ক আসছে যে আন্দোলনের জন্য এই গ্রুপের, এটা মালদার গ্রুপ, এটা মুর্শিদাবাদের গ্রুপ, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ইন্ডিভিজুয়াল গ্রুপ। তো সব থেকে বড় কথা হলো যে গ্রুপ হোক বা যা কিছু হোক, লিডারশিপটা হচ্ছে মেন, কিন্তু লিডারশিপ আমি দেখতে পাচ্ছি না। এবং এই যে তোমাদের এসএলএসটি বা বিভিন্ন এসএসসির এত প্রচুর কোচিং আছে, প্রচুর টিচার আছে, প্রচুর অ্যাড দেয় এবং প্রচুর টাকা ইনকাম করে, কিন্তু এখনো পর্যন্ত কারো আমি একটা ভিডিও দেখলাম না যে এই আন্দোলনের জন্য একটা ভিডিও বানিয়ে তার স্টুডেন্টদেরকে যাওয়ার জন্য অনুরোধ করেছে। দেখো, টিচাররা ছাড়া আন্দোলন সফল হওয়া অসম্ভব। তোমরা দেখবে বিহারে এত আন্দোলন সফল হয়েছে কেন? কারণ ওখানে বড় বড় কোচিং সেন্টারের যে টিচাররা রয়েছে তারা তার সাপোর্টে আসে। তো এরকম আমি ওয়েস্ট বেঙ্গলে কোনো রকম টিচার বা কোনো রকম কোনো কোচিংয়ের কেউ এখনো পর্যন্ত কিন্তু কেউ আন্দোলনটাতে আগায়নি। এবং এই যারা আন্দোলনটা করছে তাদের জন্য বলতে চাইছি, তোমরা লিডারশিপটাকে স্ট্রং করো। ওই হোয়াটসঅ্যাপে খালি মিটিং করলে হবে না, ফেসবুকে আসো, লাইভ, তারপরে ইউটিউবে আসো, বিভিন্ন টিচারদের সাথে কন্ট্যাক্ট করো যাদের স্টুডেন্ট বেসটা বেশি আছে, যারা প্রচুর ছেলে পড়াচ্ছে, দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার স্টুডেন্টকেও পড়াচ্ছে এমনও টিচার রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, তাদের সাথে কন্ট্যাক্ট করো। কারণ তারা যদি বলে আসতে, তারা কিন্তু ইজিলি চলে আসবে।
এবার কথা হলো, আন্দোলনটা তোমরা দেখতে পাচ্ছ এক একটা এত থাম্বনেল তৈরি হয়েছে, তোমাদের দেখাচ্ছি আমি থাম্বনেলগুলো, দেখো এই যে দেখো। এবার আরেকটা জিনিস আমি দেখছি থাম্বনেলে কোথাও কোথাও দেখছি যে এক লাখ ভ্যাকেন্সি ইনক্রিজ করতে হবে। দেখো যেটা সম্ভব সেটা বলতে হবে, আর কোথাও কোথাও দেখছি আবার সত্তর হাজার করে। দেখো এত পসিবল না। অতএব যেটা একটা লিডারশিপের একটা মিটিং করে যেগুলো পসিবল সেগুলো কিন্তু বলতে হবে, না হলে কিন্তু এত এত আলাদা আলাদা কথা বললে কিন্তু এমনি কিন্তু আন্দোলন ব্যর্থ হয়ে যাবে। তার জন্য যাদের যারা লিডারশিপে আছো, দেখো এখানে আবার সত্তর হাজার আছে, ঠিক আছে। এবং কোথাও দেখো যে শিয়ালদা স্টেশনে কোথাও আবার দশটা থেকে বলছে ডাকছে, কোথাও আবার এগারোটা থেকে ডাকছে। এটা কোনো ব্যাপার না, এক ঘন্টা কেউ আগে চলে যাবে, এক ঘন্টা পরে যাবে, এটা কোনো ব্যাপার না। কিন্তু তার সাথে সাথে এর দাবিগুলো কি কি, এই যে এই যে আমাদের দশ নাম্বার মানে ইন্টারভিউতে ডাকতে হবে একাডেমিক প্লাস ষাট রিটেন। এবং দেখো এটা তো আমরা আজকে জানি না, এটা তো আমরা যখন আমাদের গ্যাজেট দিয়েছিল তখনই আমরা জানি। তো আন্দোলনটা আমাদের তখনই দরকার ছিল, তখনও চাকরিহারারা আন্দোলন করছিল, তখনও যদি আমরা করতাম যারা নতুন, তাহলে কিন্তু সরকার চাপে পড়তো। সরকার কিন্তু, আমি তোমাদের বলেছিলাম এর আগে যে গাজর লাঠি পলিসি অবলম্বন করেছে, কারণ এরা নতুনরা গেলে পুরাতনরা নয়, পুরাতনরা গেলে নতুনরা নয়, এরকম একটা ব্যাপার করে দিয়েছে যেন দুজনের মধ্যে বিভেদ থাকে। তোমরা নতুনরা দেবে না তো পুরাতনগুলো পরীক্ষা দেবে, পুরাতনগুলো পরীক্ষা দেবে না তো নতুনগুলো পরীক্ষা দেবে। এই টার্গেটে কিন্তু সরকার চলছে। তো যাই হোক, এই যে আন্দোলনটা ডাকা হয়েছে এবং এই আন্দোলনের সাথে সাথে আমি আর একটা আবার এই সুমন বিশ্বাস চাকরিহারা, তার একটা পোস্ট আমাকে একজন পাঠিয়েছে, এবং দেখো তার দাবিগুলো শুনো, মানে এ আবার অবাক করা দাবি কি আছে। এসএসসি দু হাজার ষোলো প্যানেলের অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করতে হবে। দু নম্বর কি, যে যোগ্য শিক্ষাকর্মীদের আসন্ন পরীক্ষায় অভিজ্ঞতার জন্য কুড়ি নম্বর বরাদ্দ করতে হবে। মানে এর দশ নাম্বার হচ্ছে না, আসলে কি হয়তো পরীক্ষা দিয়েছে, ও দেখছে আমি দশ নাম্বার পেলে আমি পাচ্ছি না, কুড়ি নাম্বার পেলে আমি পেয়ে যাচ্ছি, ওই জন্য ও আবার কুড়ি নাম্বারের দাবি করছে। তিন নাম্বার কি, যে দশ বছর শিক্ষক নিয়োগ নেই, নতুন এসএলএসটি টু চাকরি প্রার্থীদের জন্য আরো অতিরিক্ত পঁয়ত্রিশ হাজার শূন্য পদে সংযুক্ত করতে। মানে এই পয়েন্টটা নতুনদের জন্য দিয়ে দিয়েছে যে নতুনরা পঁয়ত্রিশ হাজার বেশি দিয়েছে যেন ওরা আসে, এবং এই জন্য আগামী তেইশে সেপ্টেম্বর এরা আবার এসএসসি অভিযান ডেকেছে। তাহলে আমি বলবো যে এটা কোনো নতুনদের কোনো ভালো খবর নয়, ওই এই পয়েন্টটা দেওয়া আর না দেওয়া সমান, ওরা কিন্তু এই দাবি, তাহলে এই দাবিতে আমাদের কিন্তু কোন যাওয়ার কোনো দরকার নেই। যদি আমাদের যেতে হয় উনিশে সেপ্টেম্বর শিয়ালদা দশটা বা এগারোটার থেকে তোমরা চলে আসবে। এবং যারা আমার অনেক স্টুডেন্ট বলছিল স্যার একটা ভিডিও বানান, দেখো ভিডিও আমি বানাচ্ছিলাম না এই জন্য যে স্ট্রং লিডারশিপ পাইনি। আমি তবু ভিডিওটা করার আগে কিছু গ্রুপের অ্যাডমিনকে আমি ফোন করলাম, কিন্তু কেউ বললো না যে আমি লিড করছি। বলছে যে আমরা কয়েকজন করছি এবং ওরা সব কিছু করছে, আমি সাপোর্টে আছি। তো যাই হোক, লিড যাই করুক না কেন, এখনো বলছি যদি লিডারশিপটা স্ট্রং না হয় তাহলে আন্দোলন কিন্তু ব্যর্থ হবে। তোমরা যতই, কারণটা হচ্ছে দেখো সবাই দূর দূর থেকে আসবে, যদি লিডারশিপ ভালো না থাকে তাহলে আসার কিন্তু সাহস পাবে না। মালদা কোচবিহার থেকে যখন ছেলে আসবে তাহলে ওরা দেখবে যে না আমাদের লিডারশিপ স্ট্রং আছে, আমাদের গেলে কিছু কাজ হবে, তাহলেই কিন্তু আসবে। এবং তোমরা যারা লিড করছো তাদেরকে বলছি যে তোমরা লিডারশিপটাকে স্ট্রং করো, তাহলে দেখবে অবশ্যই ছেলে আসবে। এরকম আসবে না এরকম কোনো কথা নয়, আসবে। এবং যদি বুদ্ধি করে আন্দোলনটা আগানো যায় তাহলে আমি বলছি তোমরা যেটা চাইছো সাকসেস হবে। এর আগে সুপ্রিম কোর্টে এত কিছু আমরা দেখেছিলাম যে এত কিছু সব ডিসমিস করেছে, কারণ হচ্ছে কি জানো, সুপ্রিম কোর্ট মাথা গলায়নি, ওরা শুনতেই চায়নি যে কি বলছে। যদি শুনতো বা অন্য মাইন্ডে থাকতো, যদি ফ্রেশ মাইন্ডে থাকতো, যদি ওয়েস্ট বেঙ্গলের আগে এত কিছু ঝামেলা না থাকতো, তাহলে সুপ্রিম কোর্ট কিন্তু এত বড় মানে ন্যায় বিচার আমাদেরকে পাইয়ে দিত। কারণ এটা কিন্তু কি বলবো, এই দশ মার্ক ওদেরকে দেওয়া মানে বুঝে নাও। কারণ আজকে দেখছি অনেক ছেলে স্টুডেন্ট যা আমাকে মার্কস পাঠাচ্ছে ভালো মার্কস পাঠিয়েছে। এবং তার সাথে সাথে বলি যে এই যে এক্সাম সেন্টারগুলোতে বিশাল বড় বড় ভাষণ দিয়েছিল, এটা করব ওটা করব, সিসিটিভি বারকোড দিচ্ছি, এটা করে দিচ্ছি, বিভিন্ন কথা বলেছিল। কিন্তু তোমরা দেখো আমি যেই সেন্টারে ছিলাম সেখানে তো আমি দেখেছি কোনো রকম টিচারের গার্ড কিন্তু করা ছিল না। কারণ টিচাররা ভাবছিল যে এ তো চাকরি হারাদের পরীক্ষা হচ্ছে, তাহলে দেখাশোনা করে যদি পাই চাকরিটা। সবার মনে এই আশা নিয়ে কিন্তু সবাই মোটামুটি ছাড় দিয়েছে। আমি বলছি না যে সব স্কুলে ছাড় দিয়েছে, সব তোমার ঘরে ছাড় দিয়েছে, কিন্তু আমি নিজে দুটো ঘরে ছিলাম সেটা তো আমি দেখেছি। তো এগুলো কিন্তু পরীক্ষার মানে রুলস নয়। যদি সিডি, এরপরে যে সিডি আসবে, C D group C group C D, তখন কিন্তু যদি এরকম হয় তাহলে তো যে পাস করার সে পাস করবে না, যে পাস করার নয় সে পাস করবে। তো এগুলোও কিন্তু দাবি তুলতে হবে যে এক্সাম সেন্টারে যেন এরকম না হয়। তোমরা তো সবাই বলো তো, তোমরা ডাব্লিউবিসিএস এর প্রিলি হোক, ক্লার্কশিপ হোক, মিসলিনিয়াস হোক, এই যে ফুডের পরীক্ষা হোক, এই যে পরীক্ষাগুলো দাও সেগুলোতে গার্ড কেমন থাকে, কেউ কারো দেখতে পারে না, কেউ পাশের জন্য কথা বলতে পারে না। কিন্তু এসএসসিতে কেন কথা বলতে পারছিল? এসএসসিতে কিন্তু কথা বলছিল।
এমনকি কিছু কিছু সাবজেক্ট দেখলাম যাদের বাবার নাম এক আছে, যারা স্টুডেন্টরা একসাথে ফর্ম ফিল আপ করে সবার কিন্তু পড়েনি, বাট যাদের বাবার নাম এক আছে মানে দুই ভাই, তারা কিন্তু একসাথে পড়েছে একই সাবজেক্ট। তোমরা দেখে নেবে যারা একই সেম সাবজেক্ট এবং বাবার নাম সেম, তারা কিন্তু একই সাথে, এবং কোনোদিনও দেখিনি যে সিরিয়ালি রোল নাম্বার পড়ে গেলে আগে পিছনে থাকে, একদম একটা বেঞ্চে। তাহলে তো আরো দেখার সুবিধা হয়ে গেছে। তো এগুলোও দাবি তুলতে হবে যে পরবর্তী স্টেপে যেন এই জিনিসগুলো না হয়। তো এটাই আমি তোমাদের কাছে আজকে এটাই বলবো, অনুরোধ করব যে তোমাদের উনিশ তারিখ তোমরা কিন্তু উনিশে সেপ্টেম্বর সবাই কিন্তু চলে আসবে। কারণ আজকে আমরা যাব, কালকে তুমি যাবে না ও যাবে, আন্দোলনের লোক কম হবে, পুলিশ এমনি পিটিয়ে দেবে। বাট যদি স্টুডেন্ট বেশ বেশি থাকে না, স্টুডেন্টকে মারতে ভয় পাবে পুলিশ, এবং সেটা তোমরা হয়তো বিভিন্ন জায়গায় দেখেছো। বিহারের আন্দোলন অলমোস্ট সাকসেস হয়, কারণটা কি জানো? কারণটা হচ্ছে এটাই যে ওরা ভয় করে না। যদি তুমি ভয় না করো এবং আন্দোলনে সবাই ঝাঁপিয়ে পড়ো, তাহলে আমি বলছি তোমরা যেটা চাইছো সেটা লিগাল এবং সেটা পাবে। এবং তোমাদেরকে সবাইকে আসার জন্য অনুরোধ করছি। এবং যারা আমার স্টুডেন্ট আছো পেড ব্যাচের, এবং যারা আমার আমাকে ইউটিউবে ফলো করো বা ইউটিউবে যারা ভিডিওটা দেখছো, তারা অবশ্যই এসো। এইটুকু আমার তোমাদের কাছে অনুরোধ। Thank you. এবং পরবর্তী জার্নিটা তোমরা ইন্টারভিউ থেকে বিভিন্ন group D, group C, upper primary বিভিন্ন পরীক্ষার জন্য প্রিপারেশনটা ভালো করে নাও, এইটুকু অনুরোধ অনুরোধ থাকলো। Thank you, tata.